হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদেরকে আবার স্বাগত। আমার নাম পিকলু আর তোমরা দেখছো দেব ব্লগ। আজকে আমরা যাব নদিয়ার কামালপুর এলাকাতে, যেখানে নাকি 111 ফুটের দুর্গা প্রতিমা তৈরি হচ্ছে এবং সেটা বিশ্বের সবচেয়ে বড় দুর্গা প্রতিমা। তো আমি আর আমার একটা বন্ধু যাব সেখানে। তো চলুন দেখা যাচ্ছে সেটা নাকি 111 ফুটের চেয়েও বড় হচ্ছে দুর্গা প্রতিমাটা। তো এটা হলো রানাঘাটের, নদিয়া জেলার রানাঘাটের কামালপুর, মানে ধানতলা ছাড়িয়ে নপাড়ার ওইদিকে কামালপুর বলে একটা জায়গা আছে, সেখানে অভিযান ক্লাবের পক্ষ থেকে এই দুর্গা প্রতিমাটি এই বছর তৈরি করা হচ্ছে। মানে জাস্ট ভাবা যায় না যে 111 ফুটেরও একটা দুর্গা প্রতিমা তৈরি করছে, ঠিক আছে, মানে অসাধারণ লাগছে দেখতে। তো চলুন দেখা যাক আমাদের এই বছরের সেরা 111 ফুটের দুর্গা প্রতিমা। তো আমরা এখন বর্তমানে ধানতলায় ঢুকছি। ধানতলা থেকে আমাদের এখনো 5-7 কিলোমিটার যেতে হবে। এখন বাজে বিকেল 4টে। তো আমরা 4টে বিকেল থেকেই বেরোই, যাতে রোদটা একটু কম পাই, আলো থাকতে থাকতে আমরা পৌঁছেও যাই আর রোদটাও যাতে আমরা একটু বেশি না পাই। তো ধানতলার রাস্তায় আমরা এখন ধানতলা অনেকটা প্রায় চলে এসেছি, আর 2-5 মিনিটের রাস্তা ধানতলা। তো রাস্তার অবস্থা খুবই ভালো আছে, রাস্তা নিয়ে কোনো কমপ্লেন নেই। তো চলুন দেখা যাক সামনে। তো আমরা এখন ঢুকে পড়েছি ধানতলা বাজারে। এর এখন রথের সময়, যে কারণে আমাদের ধানতলা বাজারের রথটাও দেখা গেল এখনই। আর সামনেই ভোট, তো ভোটের জন্য প্রস্তুতি চলছে ধানতলা এলাকার জন্য। এখন অনেকটাই ফাঁকা, না হলে এখানে সব সময় মানুষের ভিড় লেগেই থাকে। এখানে একটা মানে ভীষণ বড় একটা হাট বসে। তো আজকেও হাট বাড়ি ছিল, যে কারণে ভোটের কারণে রাস্তাঘাট একদমই ফাঁকা। সামনে আমাদের চলে এসেছে ধানতলা থানা, ডান দিকে চলে গেল আমাদের ধানতলা থানা। আমাদেরকে যেতে হবে সোজা। তো আমরা এখন সোজা যেতে যেতে প্রায় এখনো এখান থেকে 3 কিলোমিটার মতন বাকি। তো আমরা রাস্তা চিনতাম না, তো এক লোকের কাছে জিজ্ঞাসা করতে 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 করতেই আমরা যাচ্ছি। তো এখন আমরা অলরেডি কামালপুরের রাস্তায় ঢুকে পড়েছি নপাড়া হয়ে। মানে রাস্তাটা এতটাই ভালো, আমাদের কোনো অসুবিধাই হয়নি রাস্তাটাতে। হ্যাঁ, তবে রাস্তার মাঝে মাঝে কিছুটা জায়গা ভাঙা ছিল, তো সেটা নিয়ে অসুবিধা নেই। তো আমরা কামালপুরে গিয়ে আপনাদের সাথে দেখা হচ্ছে। তো চলুন, দেখা হচ্ছে সামনে।
আমরা এখন বর্তমানে নপাড়াতে ঢুকে গেছি। তো আমরা এখানে একজনের কাছ দিয়ে রাস্তা চিনতাম না, তো একজনের কাছ দিয়ে জিজ্ঞেস করলাম, তো সে আমাদেরকে একটা রাস্তা বললো। তো নপাড়া পঞ্চায়েত অফিস ওদিকে চলে গেল। তো সামনে গিয়ে আমাদেরকে একটা রাস্তা আছে যে বট গাছের তলা, ওখান থেকে আমাদেরকে ডান দিকে চলে যেতে হবে। জানি না এখানকার রাস্তা কিরকম, খুবই বাজে মনে হচ্ছে রাস্তা। আর যে এইদিকে বাম্পার, প্রথম দিকেই যে বাম্পার দিয়ে দিয়েছে, 5টা বাম্পার, বাপরে বাপ, প্রচন্ড বড় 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 বাম্পার। এত বড় বাম্পার দেওয়ার কোনো মানেই হয় না। তো যাই হোক, তারা দিয়েছে তাদের ব্যক্তিগত ব্যাপার। তো আমাদের এখান থেকে এখনো বলছে যেটা কি 7 কিলোমিটার মতন লাগবে কামালপুর যেতে। তো যাই না সামনে কতটা রাস্তা ভালো আছে কি আছে, চলুন সামনে দেখা যাচ্ছে, আপনাদের সাথে দেখা হচ্ছে সামনে। তো দাদাকে আমরা জিজ্ঞাসা করেছিলাম যে দুর্গা প্রতিমাটা কোথায় তৈরি হচ্ছে, দাদা বললো নাকি সামনে এখনো 3 কিলোমিটার মতন আছে। তো রাস্তাটা খুবই সুন্দর, মানে চারিদিকে গাছপালা ভর্তি। আর এই যে রকেট উঠে আসলো একটা পাশ দিয়ে, চারিদিকে দেখতে পাচ্ছেন কি সুন্দর সবুজ আর সবুজ চারিদিকে। মানে মানুষ এখানে সত্যিই শান্তিতে আছে। আসলে নাকি আমরাই ভাবছি যে ওরা শান্তিতে আছে, তারা ভাবছে হয়তো শহরে শান্তি আছে, কিন্তু আমরা ভাবছি গ্রামে শান্তি আছে। যে যেখানে থেকে কমফর্ট নয় আসলে আর কি, কি আর করা যাবে। চলুন রাস্তার উপভোগ করুন আপনারা, দেখা হচ্ছে সামনে গিয়ে।